এটা নদীর কাছে এসে এই নদীটা দেখাচ্ছি। তো নদীতে এক হাঁটু এক কোমর পানি থাকে। আসলে এই নদীগুলো দেখেই মনে হয় কবি এক সময় কবিতা লিখতেন বা লিখেছেন আর কি, যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই ঠিক এই যে নদীটা ওই দিক দিয়ে গেছে, তো এই এক হাঁটুই পানি আর কি। এটা দেখেন এক হাঁটু করে পানি, হয়তো কোনো জায়গায় এক কোমরও হতে পারে। এই নদীগুলো আঁকা বাঁকা হয়ে অনেক দূর গেছে। আমরা এই পথ দিয়েই বলা যায় প্রতিদিন হেঁটে যাই। আর এখানে কিছু জেলে এই যে মাছ মাছ ধরতেছে এখানে। মাছ একটু পানি গভীর বেশি, আর ওই বাঁধ তো এটা জাল দিয়ে ঘিরে এরা মাছ ধরতেছে। কি যে।